সবাই সব কিছু নিয়ে কথা বলে, আমি আজকে হুজুরদেরকে নিয়ে কথা বলবো। সবাই তো মনে করেন যে রাস্তায় নেমে যা, আন্দোলন করে। আমি এখন পর্যন্ত কিন্তু হুজুররা দেখি নাই যে ইমাম সাহেব তার বেতনের জন্য রাস্তায় নামতে। সে কিন্তু অল্প টাকা বেতন পায়, কিন্তু কখনো সে প্রতি মাসের বেতনটা সঠিক সময় পায় না। এই পর্যন্ত কিন্তু কেউ আন্দোলন করে না। অথচ যারা 20 থেকে 30 হাজার টাকাও বেতন পায়, তারা বছর শেষে আবার আন্দোলন করা শুরু করে, আরও টাকা লাগবে। অথচ বাড়ির পাশের ইমাম যিনি আছেন, তার 100 টাকা বাড়াইবে তো দূরের কথা, তার মাসিক বেতনটাই সঠিক মতনে পায় না। অথচ দেখবেন মাঝে মাঝে কোনো ইমাম সাহেব আছে 2 মাস 3 মাস ধরে কোনো বেতনই পায় না, অথচ 2000 3000 টাকার বেতনে চাকরি করে। আমি কথাগুলো ভুল বলছি কিনা কমেন্টে জানিয়ে যাবেন। আর এই ভিডিওটা এমনভাবে শেয়ার করবেন যাতে ইমাম সাহেবরাও আন্দোলনে নামে। আমার সঠিক মতে তারাও একটু দাবি জানানোর দরকার প্রত্যেকটি জায়গা থেকে, কারণ মাস শেষে তারা 3000 টাকা 4000, সেই ক্ষেত্রে তাদেরও আন্দোলন করার দরকার। কারণ শ্রমিকরাও মনে করেন মাস শেষে বছর শেষে তারাও আবার যেখানে 20-30 হাজার টাকা পায় সেখানে আবার মাস শেষে আন্দোলন করা শুরু করে, বছর শেষে যে আরও টাকা বাড়াইতে হবে। কিন্তু এখন পর্যন্ত আমি কিন্তু দেখি নাই কোনো হুজুর 3000 4000 টাকা বেতন পাওয়ার পরেও তারা কোনো দিন আন্দোলন করে নাই। অথচ এই 3000 4000 টাকাও কিন্তু তারা মাস শেষে সঠিক সময় পায় না। তাই আমি আন্দোলন করলে সব কিছু সমাধান না, আমি মনে করি প্রত্যেকটি জায়গায় ইমাম সাহেবেরও বেতন বাড়ানোর দরকার। আপনারা কি আমার সঙ্গে একমত কিনা কমেন্টে জানিয়ে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন সকল মুসলমান হুজুরদের স্বার্থে, তাদেরও বেতনটা বাড়ানোর দরকার। আমি মনে করি তারা মাস শেষে অনেক কষ্ট করে, 3000 4000 টাকা যেটাই হোক কিন্তু সঠিক মতন পায় না। তাই সকলের কাছে আবেদন, ভিডিওটা শেয়ার করে দেন। আর হুজুর যারা আছে, ইমাম সাহেব, আমি আপনাদেরকে শ্রদ্ধা করি, আমি আপনাদের জন্য সবসময় পাশে আছি। আমি আশা করি আপনাদেরও বেতনটা যেন বৃদ্ধি পায়, সেই ক্ষেত্রে সরকারিভাবে কোনো একটা পদক্ষেপ গ্রহণ করা উচিত। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।